আপনি কি জানেন কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভারে চর্বি হয়? মাংস খাবার পর কি খেলে মৃত্যু হতে পারে? ফ্রিজে রাখা আলু খেলে কি হয়? ভারতবর্ষে সবার প্রথম ভোট দেওয়া শুরু হয় কত সাল থেকে? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চাঁদে কোন দেশ প্রথম মানুষ পাঠিয়েছিল? চাঁদে প্রথম মানুষ পাঠিয়েছিল আমেরিকা দেশ। এবার বলুন তো, এইডস রোগের দিক থেকে সবার প্রথমে আছে কোন মহাদেশ? এইডস রোগের দিক থেকে সবার প্রথমে আছে আফ্রিকা মহাদেশ। কোন দেশের সাথে ভারতের সীমানা সবথেকে বেশি আছে? বাংলাদেশ, পাকিস্তান, নেপাল নাকি ভুটান? সঠিক উত্তর হবে বাংলাদেশ। গরমে কোন ফল খেলে স্ট্রোক হবার ঝুঁকি কমে যায়? আপেল, কলা, নাশপাতি নাকি কাঁঠাল? সঠিক উত্তরটি হবে কাঁঠাল। এবার বলুন তো, কোন দেশের জাতীয় খাবার হাঁসের মাংস? চীন দেশের জাতীয় খাবার হলো হাঁসের মাংস। এই ধরনের জিকে ভিডিও পরবর্তীতে দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জনসংখ্যার দিক থেকে ভারতের বৃহত্তম রাজ্যের নাম কি? পশ্চিমবঙ্গ, রাজস্থান, উত্তরপ্রদেশ নাকি আসাম? সঠিক উত্তরটি হবে উত্তরপ্রদেশ। এবার বলুন তো, অতিরিক্ত চা পান করলে শরীরের কোন অঙ্গে পাথর হয়? সঠিক উত্তর হবে কিডনিতে। ফ্রিজে রাখা আলু খেলে কি হয়? বিশেষজ্ঞরা বলছেন যে আলু এমন একটি সবজি যা খোলা আলো বাতাস আছে এমন জায়গায় রাখলে এর পুষ্টিগুণ শুষে নিয়ে শুকনো করে ফেলে, ফলে আলুতে সুগার তৈরি হয়। তাই এরকম আলু রান্না করে খেলে আমাদের অনেক ক্ষতির সৃষ্টি হয়, কারণ ফ্রিজে রাখা আলু রান্না করলে অ্যামাইনো অ্যাসিড তৈরি হয়, যা আমাদের শরীরের পক্ষে ক্ষতিকর। আপনি কি জানেন ভারতের কোন রাজ্যে সবার প্রথম সূর্য ওঠে? অরুণাচল প্রদেশ, পশ্চিমবঙ্গ, আসাম নাকি ত্রিপুরা রাজ্যে?
সঠিক উত্তরটি হবে অরুণাচল প্রদেশে। মানব দেহে কোথায় ইউরিয়া তৈরি হয়? যকৃৎ, লিভার নাকি পাকস্থলীতে? সঠিক উত্তরটি হবে যকৃতে। এই জিকে ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। জন্ডিস রোগ হলে আমাদের শরীরে কোন অঙ্গ আক্রান্ত হয়? লিভার, কিডনি, পাকস্থলী নাকি ফুসফুস? সঠিক উত্তরটি হবে লিভার। এবার বলুন তো, ডিমের কুসুম খেলে কোন রোগ হয়? ডিমের কুসুম খেলে কোনো রোগ হওয়ার সম্ভাবনা নেই, তবে প্রয়োজনের থেকে বেশি খেলে কোলেস্টেরল বাড়তে পারে। রক্তের কোলেস্টেরল বেড়ে গেলে হার্টের অসুখ হওয়ার ঝুঁকিও বাড়ে। তাই ডিমের কুসুম সহ ডিম নিয়মিত অতিরিক্ত পরিমাণে খেতে উৎসাহিত করা হয় না। কোন দেশে সবথেকে বেশি চিনি উৎপাদন হয়? ব্রাজিল, সুইজারল্যান্ড, জাপান নাকি ফিনল্যান্ড দেশে? সঠিক উত্তরটি হবে ব্রাজিল দেশে। এবার বলুন তো, খালি পেটে কী খেলে রক্ত দূষণমুক্ত হয়? খালি পেটে নিম পাতার রস খেলে রক্ত দূষণমুক্ত হয়। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি হাতি আছে? কেরালা, কর্ণাটক, তামিলনাড়ু নাকি উত্তরপ্রদেশ রাজ্যে? সঠিক উত্তরটি হবে কেরালা রাজ্যে। এবার বলুন তো, ভারতের কোন রাজ্যে মাত্র দুটি জেলা আছে? গোয়া, আসাম নাকি ত্রিপুরা রাজ্যে? সঠিক উত্তরটি হবে গোয়া রাজ্যে। পৃথিবীর সবথেকে বড় দুধ উৎপাদক দেশের নাম কি? ভারত, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড নাকি জাপান? সঠিক উত্তরটি হবে ভারত। এবার বলুন তো, ভারতের হলুদ শহর কাকে বলা হয়? পাটনা, জয়পুর, কলকাতা নাকি জয়সালমীরকে? সঠিক উত্তরটি হবে জয়সালমীরকে। মাংস খাবার পর কি খেলে মৃত্যু হতে পারে?
মাংস খাওয়ার পর দুধ খেতে নেই, কারণ মাংস খাওয়ার পর দুধ খেলে বদহজম বা গ্যাস হয়ে মানুষ কিন্তু মৃত্যুর সম্মুখীন হতে পারে। এবার বলুন তো, আয়তনের দিক থেকে ভারতের বৃহত্তম রাজ্যের নাম কি? রাজস্থান, উত্তরপ্রদেশ, পাঞ্জাব নাকি পশ্চিমবঙ্গ? সঠিক উত্তর হবে রাজস্থান। পৃথিবীতে কত রকম প্রজাতির কাক আছে? সঠিক উত্তরটি হবে চল্লিশ রকমের। এবার বলুন তো, কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভারে চর্বি হয়? আলু, পেঁয়াজ, টমেটো নাকি বেগুন? সঠিক উত্তরটি হবে আলু। কোন দেশের গরু সবথেকে বেশি দুধ দেয়? অস্ট্রেলিয়া, ভারত, বাংলাদেশ নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হবে অস্ট্রেলিয়া। ভারতবর্ষে সবার প্রথম ভোট দেওয়া শুরু হয় কত সাল থেকে? স্বাধীন হওয়ার পর প্রথম লোকসভার জন্য সাধারণ নির্বাচন স্বাধীন ভারতে পঁচিশে অক্টোবর উনিশশো একান্ন সালে ও একুশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন সালের মধ্যে অনুষ্ঠিত হয়েছিল। ভারতের জাতীয় কংগ্রেস নির্বাচনে চারশো উননব্বইটি আসনের মধ্যে তিনশো চৌষট্টিটি আসন লাভ করে সরকার গঠন করেছিল কংগ্রেস। এবার বলুন তো, নিয়মিত কী খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে যায়? সঠিক উত্তর হবে খেজুর। নিয়মিত খেজুর খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি অনেকটাই কমে যায়। কলার সাথে কি খেলে পুরুষাঙ্গ লোহার মতো শক্ত এবং মোটা হয়? ডিম, খেজুর, মধু নাকি পাউরুটি? সঠিক উত্তর হবে একটি সেদ্ধ ডিম। এই জিকে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।